কিভাবে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করবেন সেই পদ্ধতিটাই আপনাকে দেখায় দিচ্ছি।
আচ্ছা,
এই যে সুকানি এক্সপ্রেসো কফি মেকার নিয়ে আসলাম এবং এটা প্রোভাইড করতেছে Dhaka Enterprise.
সুকানি এক্সপ্রেস, ওকে, আচ্ছা, রাইট, সম্পূর্ণ Dhaka Enterprise এটা।
জি ভাই, এটা হলো 3 বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এইটার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে কিনা?
এই যে 3 ইয়ার্স কয়েল রিপ্লেসমেন্ট মধ্যে আপনার দুধ চা করবেন, রং চা করবেন, আদা চা করবেন, লেবু চা করবেন, ক্যাপাচিনো করবেন, কফি করবেন, সব এক মেশিন রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এইখানে একটা ডিপ ফায়ার দিচ্ছেন, রাইট।
এটার মধ্যে আপনার নাগেজ বলেন, তারপর হলো আপনার ফ্রেঞ্চ ফ্রাই বলেন, তারপর আলু চপ, বেগুনি, পেঁয়াজু।
আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেম কিন্তু এখানে। ভাই কি করতেছেন? চায়ের দোকান দিয়ে দিলেন নি ভাই?
আরে না ভাই, কি কোন আপনি ভাই, আজকে এমন একটা মেশিন নিয়ে আসছি, বাংলাদেশে কোনো বেকারত্ব লোক রাখবো না।
আচ্ছা আচ্ছা, মানে কোনো বেকারত্ব থাকবে না।
না না, বেকারত্ব দূর করে দিব।
ওর আমি তো ভাবছিলাম চায়ের ব্যবসা শুরু করে দিয়েছেন।
না না ভাই, ব্যবসা খারাপ দেখেছে আর ব্যবসা করবো এই পরিস্থিতি এখন আল্লাহ করায় নাই।
আচ্ছা ঠিক আছে, তার মানে
আসলে আজকে একটা এই যে সুকানি এক্সপ্রেসো কফি মেকার নিয়ে আসলাম এবং এটা প্রোভাইড করতেছে Dhaka Enterprise.
সুকানি এক্সপ্রেস, ওকে, আচ্ছা, রাইট, সম্পূর্ণ Dhaka Enterprise এটা।
জি, এবং এটার মধ্যে আপনার দুধ চা করবেন, রং চা করবেন, আদা চা করবেন, লেবু চা করবেন, ক্যাপাচিনো করবেন, কফি করবেন, সব এক মেশিনে ভাই, একটা মেশিনই করতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে সব করা যাবে এই এক মেশিনে। খুবই চমৎকার প্রোডাক্ট কিন্তু চলে আসছে।
ওকে, এবং এই যে দেখেন এটা কিভাবে করবেন, এখানে পানি আছে, হ্যাঁ, এই যে এখান থেকে আমি এটা পানিটা একটু হিট করে নিব।
আচ্ছা, পানি দেওয়া আছে, রাইট,
এই যে
পানি হিট হয়ে গেছে না
একদম গরম হয়ে গেছে পানি, এই যে দেখেন ধোয়া উঠতেছে না।
একদম, দেখেন ধোঁয়া উঠতেছে কিন্তু, রাইট, ওকে,
এখন এখানে আমি আপনাকে রং চা করে দেখাবো।
প্রথমে রং চাই করে দেখাবো আজকে, এই রাইট, আচ্ছা
এই যে দেখেন, এই যে টি ব্যাগ দিলাম, বুঝলেন, তিনটা দিলাম। এবং কিভাবে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করবেন সেই পদ্ধতিটাই আপনাকে দেখায় দিচ্ছি।
আচ্ছা, ওকে, চমৎকার, রাইট।
এই যে তিনটা টি ব্যাগ দিয়ে দিলাম ভাই,
তার মানে কি এখন আর বেকারত্বর দিন শেষ,
এই তিনটা টি ব্যাগের দাম আপনি যদি সর্বোচ্চ ধরেন 3 টাকা। এই যে ধরেন এটা একটু,
রাইট, ওকে, আচ্ছা, দেখেন
এই যে দেখেন ভাই,
একের ধোঁয়া উঠতেছে কিন্তু
ভাই ধরেন এটার দাম কত আছে?
ভাই। এই রং চায়ের দাম তো এখন নর্মালি 10 টাকা নিচে কোনো চা নেই, 10 টাকা, রাইট, ওকে, আচ্ছা,
আচ্ছা ধরেন এটার দাম 10 টাকা, এই যে রাখলাম, এটার দাম 10 টাকা,
এইটার দামও 10 টাকা, রাইট, আচ্ছা,
10 টাকা, ওকে।
এরকম করে 10 টাকা করে ভাই, মানে সারাদিনে তো তাহলে মোটামুটি 1 থেকে 200 কাপ কিন্তু এমনিতে সেল করা যাবে।
এই যে ধরেন এটার দাম 10 টাকা, বাকি এটা আমি ফালাই দিলাম,
আচ্ছা, ওকে, তার মানে 10 টাকা করে কাপ, ওকে,
এটা আমি ফালাই দিলাম, হ্যাঁ, এই যে দেখেন এটা ফালাই দিলাম। এই তিনটা কাপ, হ্যাঁ, 3 কাপ চার দাম 30 টাকা।
এই যে 3টা কাপ, রাইট, 3 কাপ চায়ের দাম কিন্তু 30 টাকা, কিন্তু এখানে খরচ পড়ছে কয় টাকা ভাই?
খরচ পড়ছে হলে আপনার এখানে ধরেন তিনটা টি ব্যাগের দাম হলো 3 টাকা, কারেন্ট বিল আছে 2 টাকা, আর নিজের পরিশ্রমের মজুরি আছে মনে হয় 2 টাকা, আর 3 টাকার ধরেন চিনি আছে, যেহেতু চিনির দাম বাড়ছে, কত হলো?
তিনটা টি ব্যাগ 3 টাকা, রাইট। ওকে, 5 টাকা। আচ্ছা, তার 7 টাকা। 3 টাকা চেয়ে, রাইট, 10 টাকা আর কি।
বিক্রি করছেন কত?
30 টাকা।
30 টাকা, লাভ হয়েছে কত?
আচ্ছা, 20 টাকা,
আচ্ছা, 20 টাকা বিক্রি করে যদি 30 টাকা লাভ হয়, আপনি কি প্রতিদিন 3 কাপই বেচবেন?
রাইট। অসম্ভব, আল্লাহ রহমতে।
আল্লাহ তাআলা যদি বরকত দেয় আপনাকে এবং আপনার উপর যদি আল্লাহ সহায় থাকে, ব্যবসা যদি হালাল ভাবে করেন, আপনি এমন আছে তো 300 কাপও বেচতে পারেন।
রাইট। আচ্ছা আচ্ছা, অনায়াসে কিন্তু 300 কাপ সেল করা যাবে, রাইট।
এটা তো শুধু রং চা। এরপর এটাকে যদি আপনি দুধ চায় কনভার্ট করেন, এই যে ধরেন এটাই দুধ চা বানাবো, এই যে ধরেন এখানে ছিল 30 টাকা,
ধর এটা দুধ চা বানাবেন সেক্ষেত্রে, রাইট। আচ্ছা,
ওকে, এই যে এখানে শুধু আপনি এই যে চিনি দিয়ে দেন, এই যে ধরেন
ওকে, চিনি দিবেন, চিনি দিলেন, সাথে দুধও আর কি দিতে হবে।
এই যে চিনি দিলাম, এই যে দুধ দিয়ে দিলাম, ধরেন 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 দুধের জন্য দিলাম 10 টাকা, চিনি দিলাম আপনার 3 টাকার।
ওকে, এই দুধ চিনি দেওয়া হলো। ওকে, এখন রাইট, ধরেন 13 টাকা।
হ্যাঁ, এরপর আপনার এই যে ধরেন লিকার আছে 3 টাকা,
ভাই রে ভাই, খুবই চমৎকার হয়ে গেল, মানে সেকেন্ডের মধ্যে কিন্তু দুধ চা হয়ে গেল,
এই যে ধরেন এটা কিন্তু এটার মধ্যে একটা বরকত হয়ে গেছে।
রাইট।
রং চাই ছিল 10 টাকা, দুধ চা হওয়ার পরপরই কিন্তু এটার দাম 20 টাকা, 20 টাকা।
10 টাকা, এটার দাম 20 টাকা, রাইট রাইট।
ওকে, এই যে 20 টাকা, 20 টাকা, এই যে 20 টাকা, ধরেন এটা একটু ঢেলে দিই, এই যে ধরেন 20 টাকা, এই যে 20, কত হলো?
ওকে, 20 টাকা। আচ্ছা, একেবারে 20 টাকা। ওকে, এই হলো 20 টাকা। ওকে, মানে এই তিন বেশি কিন্তু মানে শুধু 13 টাকা ডিফারেন্সে সেক্ষেত্রে কিন্তু এই 3 কাপ চায়ের দাম হয়ে গেল 60 টাকা।
জি
মানে আপনার 13 টাকা খরচ, আর আগে আমরা হিসেব করছিলাম যে আপনাকে 20 টাকা আর কি ধরেন, মানে 3 কাপ চায়ের মূল্য কিন্তু তখন আর কি 20 টাকা, মানে ইয়েতে আপনার খরচে হয়ে গেল 60 টাকা দাম, তার মানে 3 গুণ লাভ সাথে সাথে কিন্তু হয়ে গেল।
জি 60 টাকা, লাভ হলো 3 গুণ। আচ্ছা, এখন আপনি তো 3 কাপ বেচবেন না, এই চাও ধরেন 100 কাপ বেচলেন।
আচ্ছা, রাইট, 100 কাপ বিক্রি হলো, রাইট
এখন এটা হলো জায়গা অনুযায়ী ভাই, একটা আছে জায়গার পরিবেশ অনুযায়ী কিন্তু সেলের আপ ডাউন হয়।
রাইট,
এখন আপনার ঘরের সামনে বসে থাকলে তো হবে না।
অসম্ভব,
আর যদি পরিবেশ যদি ভালো হয়, খাবারের মান ভালো হলে অনেক দূর দূরান্ত ভাইরাল অনেক খাবার থাকে না ভাই।
অবশ্যই থাকে,
আমাদের এলাকায় কিন্তু একটা চা আছে, আপনার আমার মনির ভাই আমাদের চা খাওয়াইছিল না, ভাইরাল চা, হ্যাঁ সাগর ভাই চা।
রাইট। সাগর ভাই চা, আচ্ছা, কামরাঙ্গি চলে, আচ্ছা,
এটা কোথায়? এটা কিন্তু কামরাঙ্গীর চর। আচ্ছা, আমি কিন্তু থাকি আর এক জায়গা, ওইখান থেকে আসছি, আমার মনির ভাই চাটা খাওয়াইছে, কি লেগা ভাই চাটা খায়া দেখেন, তো এরকম
রাইট। ওই লোক কিন্তু এরকম একটা কফি মেকার দিয়ে কিন্তু আপনার গিয়ে ব্যবসা করতেছে, রাইট রাইট।
চাটা বানায়। হ্যাঁ, তা এখন বিষয়টা হলো আপনার, এটা কিন্তু শুধু চার হিসাবটা দিলাম আপনারে।
ওকে, আপনি যে বিষয়টা বলেন, জাগের যে বিষয়টা, যেই মনির ভাই আপনাকে যেখান থেকে চা খাওয়াইছে সেখান থেকে কিন্তু উনি পার ডে 1000 কাপ সেল করে,
হ্যাঁ, 1000 কাপের বেশি হয় অনেক সময়, এবং ওনার কিন্তু টাইম টু টাইম মানে পেরেশানি দেখা 10টার পরে চা বিক্রি করে না।
মানে বেশি হয় কম হয় না, রাইট। আচ্ছা, রাইট
আর ইভেন আমার চোখে দেখা এই একটা চার দোকান, যেই দোকানে কোনো সিগারেট বিক্রি করে না, শুধু চা, জি শুধু চা বিক্রি করে।
রাইট, সে একেবারে হালাল ব্যবসা কিন্তু দেখেন,
এবং এই লোকটাকেও আল্লাহ তাআলা কিন্তু খাওয়ার পরে বাঁচায় রাখছে।
এত বরকত, এত বরকত দিচ্ছে, তার কিন্তু সিগারেট বিক্রি করতে হয় না, শুধু চা বিক্রি করে মাসে উনি প্রায় লাখ টাকা ইনকাম করে ভাই।
জি হ্যাঁ, উনি বলছে হারাম বেচবো না, এই জন্য।
হারাম বেচ বলে। ওকে, আপনিও চাইলে কিন্তু আপনার ব্যবসাটাকে হালাল করে আল্লাহ যদি বরকত দেয়,
আচ্ছা, এখন এটা ভাই, এটা আমি আপনাকে কফি করে দেখাবো।
এই চাটাকে আপনি এখন কফি করে দেবেন।
না, এই চাটা না, আমি কফিটা আলাদা করে নিলাম।
ওকে ওকে, কফির জন্য আলাদা করে দেখাবেন।
এই যে দেখেন, আচ্ছা আমি পানিটা একটু হিট দিয়ে নিব।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, আচ্ছা এখানে আপনাকে আমি এই যে দুধ দিলাম ভাই, 1 চামচ,
ওকে, দুধ দিলেন। আচ্ছা,
2 চামচ,
2 চামচ।
3 চামচ।
আচ্ছা, 3 চামচ দুধ দিয়ে দিলেন।
ওকে, 3 চামচ দুধ দিলাম, 2 চামচ চিনি দিলাম।
ওকে, 2 চামচ চিনি। ওকে,
সবাই মিষ্টি অত বেশি খায় না, এই যে দিলাম।
আচ্ছা,
এরপরে আসেন হলো এই যে কফিটা দিয়ে দিলাম। ধরেন 1 চামচ,
ওকে, আচ্ছা
2 চামচ,
আচ্ছা
3 চামচ।
আচ্ছা, 3 চামচ কফি দেওয়া হলো।
এই যে ধরেন 3 চামচ কফি দিলাম।
ওকে,
এটা কিন্তু নেসলের কফি।
একেবারে নেসলে ব্র্যান্ডেড কফি কিন্তু।
এই যে দেখেন এখানে দিলাম।
ওকে,
কফির ফোমটা দেখছেন? খালি একটু দেখেন, এই যে
এত ফুলে গেছে, রাইট, এই দেখেন কত পর্যন্ত ফুলে গেছে কিন্তু।
দেখছেন কফির ফোমটা দেখেন।
ওকে ওকে,
কফি বলেন ক্যাপাচিনো বলেন, এটা কিন্তু ফোমের উপরে অনেকটা ডিপেন্ড করে ভালো মন্দটা।
নির্ভর করে, রাইট, অসাধারণ কালার।
হ্যাঁ, কালারটা দেখছেন? এরপর এটা আপনি ডাইলা দেন।
আচ্ছা, এইভাবে কফি কাপের মধ্যে।
এই যে দেখেন, যদি আপনি এই কাপে দেন, ধরেন এই কাপে দিয়ে হবে এটা 30 টাকা, ঠিক আছে?
আচ্ছা, রাইট, 30
এই যে 30, সর্বনিম্ন বললাম আপনাকে 30।
সর্বনিম্ন কিন্তু, রাইট, 30।
এই যে ধরেন 30,
আচ্ছা
ঠিক আছে? এই যে 30,
আচ্ছা, 30
30 টাকা এতটি কফি দিবে না, কিন্তু
অসম্ভব ভাই, আপনি যে কোয়ান্টিটি দিচ্ছেন এত কোয়ান্টিটি দেয় না কেউ।
আমাদের তো মন ভালো ভাই, আমরা তো মানুষকে ঠকাইতে পারি না।
ওকে ওকে ওকে,
এই যে ধরেন জীবনে ভাই মানুষ অনেক ঠকাইলো ভাই।
এই হলো 3 কাপ কফি আর কি।
হ্যাঁ, এই যে ধরেন এটা কি হালাই দিবেন?
আচ্ছা,
এই যে,
ধরেন 4 কাপ কফি হয়ে গেল কিন্তু, রাইট, 4 কাপ কফি, রাইট।
এই যে দেখছেন, এই যে 4 কাপ কফি, 4 কাপ কফির দাম 120 টাকা।
নর্মালি 30 টাকা করে যদি ধরেন আপনি, সেক্ষেত্রে খরচ হচ্ছে কয় টাকা সেটা একটু বলেন তো ভাই ভাইয়া।
হ্যাঁ, একদম সর্বনিম্ন 3 4 12, 120 টাকা খরচ এসে ধরেন না আপনার এটা 10 টাকা, কফি আছে 15 টাকা, কত 25 টাকা, চিনি আছে ধরেন আপনার 3 টাকা, আর 2 টাকা কারেন্ট বিল, 30 টাকা খরচ আছে না, বেচছেন কত?
আচ্ছা, 10 টাকা, 15 টাকা, 25 টাকা, আচ্ছা 5 টাকা ধরেন। আচ্ছা, মানে অ্যাভারেজে 30 টাকা খরচ আছে, আপনি লাভ করতেছেন 120 টাকা আর কি খরচ, আপনার লাভ বিক্রি হচ্ছে 90 টাকা লাভ হচ্ছে।
120 টাকা বিক্রি করে আর 90 টাকা। ভাই একটা কথা বলি রাসেল ভাই, খাবারের আইটেম যেটাই করেন আপনি ওইটার মধ্যে প্রফিট আছে আল্লাহর রহমতে,
আচ্ছা, একমাত্র খাবারের যেটা আছে সবচেয়ে বেশি প্রফিট কিন্তু খাবার আইটেম,
প্রফিট। হ্যাঁ, যদি খাবারের মান আপনি ভালো রাখতে পারেন।
রাইট।
আর যারা কফির বিজনেসটা করবেন অবশ্যই আপনি বিশ্বস্ততার সাথে এবং প্রোডাক্ট ভালো দেওয়ার চেষ্টা করবেন, খাবারের মান ভালো, লাভ একটু কম হোক।
ওকে, তাহলে আমরা এখন কফির তো মানে যারা বেকারত্ব আছেন তারা কিন্তু চাইলে এইরকম একটা কফি মেশিন নিয়ে বা এরকম একটা কফির এরকম আইটেম নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারেন। চা বিক্রি করেন, কফি বিক্রি করেন, ক্যাপাচিনো বিক্রি করেন, যাই বিক্রি করেন আপনি করতে পারেন। তো ভাই এইটার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে কিনা?
ভাই এটা হলো 3 বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে 3 ইয়ার্স কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর ভাই এটা Dhaka Enterprise প্রোভাইড করতেছে, তো আপনি এটার জন্য নিশ্চিন্ত থাকেন, এটা আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে
আল্লাহর রহমতে এ থেকে জেড পর্যন্ত সার্ভিসটা ভালো পাবেন। এবং এটার মধ্যে কোয়ালিটি রাখছি দুইটা ভাই।
ওকে, ইনশাআল্লাহ।
এটার দাম হলো 20,500 টাকা।
দুইটা কোয়ালিটি আছে। এটা 20,500 টাকা। ওকে, আচ্ছা,
হ্যাঁ, যদি আপনি লংজিভিটি বেশি চান, সাইজটা একটু বড় নিতে চান, সেক্ষেত্রে এটার দাম 25,500 টাকা।
25,500 টাকা।
জি, এবং এখানে একটা ডিপ ফ্রায়ার রাখা আছে, এটার মধ্যে আপনার নাগেজ বলেন, তারপর হলো আপনার ফ্রেঞ্চ ফ্রাই বলেন, তারপর আলুর চপ, বেগুনি, পেঁয়াজু,
ওকে ওকে, এইখানে একটা ডিপ ফ্রায়ার দেখছেন ভাই। আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেম কিন্তু করা যায়, ভাজা পোড়া। Right, 12 litre.
12 litre capacity.
এখানে দেখেন, এখানে আপনার চিকেন ফ্রাই করতে পারবেন, উইংস করতে পারবেন, অনেক ধরনের কিন্তু মানে আপনার ভাজা পোড়া আইটেম করতে পারবেন।
হ্যাঁ, এটা যারা আপনার ফাস্টফুডের সাথে এটা একটা রাখবেন, যদি কারো এটা দরকার হয়, অনেকে কমার্শিয়াল জিনিস খুঁজে পায় না, তাদের জন্য কিন্তু এটাও একটা নিতে পারবেন।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
আর এটার দামটা কিন্তু রাখতেছিল আপনার রেগুলার প্রায় 16,500, আমরা রাখবো 13,500।
এটার দাম 13,500 টাকা।
যে দুইটা যদি কারো একসাথে লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব।
আচ্ছা, সম্পূর্ণ সারা বাংলাদেশে।
জি জি, সারা বাংলাদেশ
ওকে, খুবই চমৎকার। দর্শক যারা যারা নিতে চান অবশ্যই, বিশেষ করে যারা বেকার বসে আছেন তারা কিন্তু নিজেকে আর বোঝা মনে করতে পারবেন না। এইরকম একটা কফি মেশিন যদি আপনি নেন অবশ্যই কিন্তু আপনার প্রতি মাসে মানে যদি যেই মাসে ইনকাম না হয় সেই মাসে কিন্তু আপনার 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে ইনকাম হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন ভাই। জি
ওকে ওকে, ঠিক আছে ভাই, এটা অর্ডার করবো কিভাবে?
ভাই, এটা অর্ডার করতে হলে আগে আপনি Dhaka Enterprise এর যে ফোন নাম্বারগুলো আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করতে হবে, কেমন?
আচ্ছা, রাইট, ওকে
এরপরে আপনার নাম, আপনার ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, এই চারটা জিনিস দিতে হবে।
ওকে,
অবশ্যই ভিডিও কল দিয়ে আমার ফেসটা দেখে নেবেন যদি আমার থেকে প্রোডাক্ট কিনতে চান।
রাইট। কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করলে
আমরা প্রোডাক্টটা সমগ্র বাংলাদেশে আপনার থানা পর্যায়ে, জেলা সদর সব জায়গায় পৌঁছে দিতে পারবো।
খুবই চমৎকার। তো দর্শক আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারেন। যারা দুইটা একসাথে অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।